N S U U G B D P student examination দু হাজার চব্বিশ থিওরি এক্সামের জন্য অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে ইউনিভার্সিটি থেকে নোটিশ দেওয়া হয়েছে। এক্সামে গাইডলাইন যেগুলো রয়েছে বলা হয়েছে। ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবে। আমাদের সেন্টার থেকে বাংলা, পলিটিক্যাল সায়েন্স এবং history first year, second year এবং থার্ড ইয়ারের সমস্ত পেপারের উত্তরপত্র পিডিএফে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। বারো বারো দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। নোটিশে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, অ্যাডমিটের হার্ড কপি স্টাডি সেন্টার থেকে দেওয়া হবে না, অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে এক্সাম হলে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে কোনো স্টুডেন্টকে ইনভ্যালিড দেখালে সে এই বছর এক্সাম দিতে পারবে না। গাইডলাইনগুলি বলছি, যেগুলো প্রত্যেক ছাত্রছাত্রীকে মানতে বাধ্যতামূলক। এক্সাম হলে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এবং প্রিন্ট অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, না হলে এক্সাম হলে প্রবেশ করতে দেওয়া হবে না, এক্সাম বাতিল করে দেওয়া হবে। এক্সাম শুরু হবার আধ ঘন্টা আগে সেন্টারের দরজা খোলা হবে। এক্সাম শুরু হবার এক ঘন্টা পর কোনো স্টুডেন্টকে অ্যালাউ করা হবে না। এক্সাম রুমে pen, pencil, rubber, sharpener, scale নিয়ে যাওয়া যাবে। জলের বোতল এবং এক্সাম বোর্ড সেন্টারের ওপর নির্ভর করবে অ্যালাউ করা হবে কিনা। তোমরা সাথে করে নিয়ে যাবে, যদি অ্যালাউ না হয় তাহলে রুমের বাইরে রাখবে, যদি অ্যালাউ হয় তাহলে ভেতরে নিয়ে যাবে। এক্সাম রুমে মোবাইল ফোন, স্মার্ট ঘড়ি বা ইলেকট্রনিক কোনো জিনিস নিয়ে যাওয়া যাবে না। পরীক্ষার খাতায় ইংলিশ এবং বাংলা দুটো ভাষায় মিক্স করে লেখা যাবে না। যেমন একটি প্রশ্নের উত্তর বাংলায়, আরেকটি উত্তর ইংলিশ, এইভাবে লেখা যাবে না। তবে অবশ্যই লেখকের নাম এবং কোটেশনগুলো ইংলিশে লিখবে, তবে ভালো নম্বর পাওয়া যায়। এক্সাম রুমে অসৎ উপায় অবলম্বন করা যাবে না। অবলম্বন করাকালীন কোনো স্টুডেন্ট ধরা পড়লে তাকে কিন্তু আর এ করে দেওয়া হবে। আর আর এ করলে গোটা বছরটাই নষ্ট। ধরো সাপোজ ফার্স্ট ইয়ারে টোটাল আটটা পেপার রয়েছে, একটি পেপারে ধরা পড়লে টোটাল আটটা পেপারের এক্সাম ক্যান্সেল করে দেওয়া হবে।
ওপরের নিয়মগুলো প্রত্যেক ছাত্রছাত্রীকে মানা বাধ্যতামূলক, তোমরা সবাই এই নিয়মগুলো মানবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পিডিএফে উত্তরপত্র নিতে চাও seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। এবং যাদের কাছে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটি নেই, তোমরা অবশ্যই এক্সামের আগে স্টাডি সেন্টার থেকে ওটা কালেক্ট করে নেবে। তোমাদের এক্সাম কিন্তু খুবই সামনে চলে আসছে। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।